আজকে পুঁই মিচুরির তরকারি হবে, তার জন্য আজকে বরমশাইকে টালির ছাদের ওপরে তুলে দিলাম ব্যাগ হাতে করে পুঁই মিচুরি কাটার জন্য। তো অনেক পুঁই মিচুরি এখানে হয়েছে, কাঁচা কাঁচা পুঁই মিচুরিগুলো নানা রকমের সবজি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। ওই জন্য সকালবেলা বরমশাইকে তুলে দিলাম ব্যাগ হাতে করে পুঁই মিচুরি কাটতে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই পুঁই মিচুরি কাটছে, আর ওইগুলো নিয়ে এসে আমি এখন কাটাকুটো করব, করে নিয়ে তারপরে রান্না হবে। তো পাশে না লঙ্কা গাছ হয়েছিল, অনেক লঙ্কা ধরেছে গাছের ভিতরে, সেইগুলো কিছুটা তুলে নেব। আর সবগুলো এখন তোলা সম্ভব না, তাই জন্য কিছুটা তুলবো। আর দেখতেই পাচ্ছ পুঁই মিচুরিগুলো কত সুন্দর হয়েছে। আর এই দেখো আমাদের লঙ্কা গাছ, অনেক লঙ্কা হয়েছে গাছে, দুই একটা দেখলাম পেকে রয়েছে, ওই জন্য তুলে দিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর পুঁই মিচুরি আমি কীরকম করে কাটলাম, কী কী সবজি দিলাম অবশ্যই তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে।